বাবা, তুমি আমায় মারলে কেন?
আমি তো তোকে মারবো, কারণ মনে কর যে লোকে আমাকে অনেক আসি বলে যে তোর বেটা ভিডিও করে, হে করে। আমি এগুলো ইয়ে কি শুনতেছি? হ্যাঁ, অনেকে এইসব কথা আমি কি শুনতেছি, এগুলো খারাপ বিষয় কথা, এগুলো করে লাভ আছে?
My style. My life, my mojo.
My life, my mojo. My life, my mojo. My life, my mojo.
লাভ নেই মানে? বাবা দেখো, আমরা গরিব মানুষ, আমাদের কেউ দেখতে পায় না। তো আমরা যদি এই গ্রামে সবাই আমাদেরকে ছোটো ভাবে, এখন আমার হলো স্বপ্ন অনেক বাবা। দেখো, আমরা গরিব মানুষ, কাজ টাজ করি খেয়ে আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো না। আর তুমি তো জানো, একজন কন্টেন্ট ক্রিয়েটর লাখ লাখ টাকা ইনকাম করে মাসে। এর জন্য আমি কন্টেন্ট ক্রিয়েটরের পথকে বেছে নিয়েছি। এখন লোকে এই ভিডিও করার পথে অনেক কিছুই বলবে বাবা, তাতে আমার কিছু যায় আসে না। দেখো বাবা, একদিন সফলতা আসবে, আমি ধৈর্য ধরে কাজ চালিয়ে যাব, তাতে লোকে কি বলে বলুক, আমার ওসব দেখার টাইম নেই। বাবা, তুমি আমাকে কথায় কথায় বারবার মারতেছো, এটা কিন্তু ঠিক করতেছো না বাবা।
বেয়াদব! কোনটা ভুল আর কোনটা সঠিক সেটা তো আমি জানবো। লোকে অনেক বলে, যা তা বলে, আমি আর সহ্য করতে পারতেছি না। সব ভিডিও বাদ দে, বাদ দিয়ে আমার কাজে সাহায্য কর। আমি এখন মানুষ, বুড়া বুড়া মানুষ, আমি মনে কর যে বাঁচতে পারবো না বেশি দিন। তুই মনে কর যে ভিডিও এইসব বাদ দে, ভিডিও বানিয়ে সব বাদ দে, বাদ দিয়ে আমার কাজে সাহায্য কর। আমি আর কয়দিন বাঁচবো?
বাবা, আমি ওসব কিছু বুঝি না। আমার টার্গেট একটাই, আমি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হব আর মাসে লাখ লাখ টাকা ইনকাম করব। এখন আমি সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকবো, আমি ভিডিও চালিয়ে যাব, তাতে লোকে কি বলুক আর তুমি কি বলো বলো, আমি এসব শুনতে চাই না আর। আমাকে তুমি একটু আমার কাজটা করতে দাও স্বাধীনভাবে।
ভিডিও করুন না।
ফাইভ স্টার সার্ভিস না দেখাতে পারলে
নেগেটিভ রিভিউ হবে। রয়্যাল স্যুটটা কমপ্লিমেন্টারি করে দাও।
Thin and crunchy Bisc Club Fit Biscuit, যখন তখন ইটিং, যেখানে সেখানে ফিটিং।
তুই কি এসব বাদ দিবি, না তোকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা বের করে দেবো? আমি আর সহ্য করতে পারতেছি না।
বাবা দেখো, তোমার যাই করা তাই করো, আমি এসব বাদ দিতে পারবো না।
যা, দূর হ। যা, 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 দূর হ।
যা।
বাবা, আজ তুমি এসবের জন্য আমাকে বাড়িতে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিলে। একদিন ঠিক বুঝবে। আমি তোমার বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আজ থেকে মনে করবে তোমার কোনো ছেলে নেই। ভালো থেকো।
যা। তোর মতো অপডান্ডা ছেলে লাগবে না। না, আগের মাথা কি করলাম এই ছেলেটার সাথে, খুব ভয় লাগতেছে। এই ছেলের সাথে এরকম করা ঠিক হলো না।